শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের কাছ থেকে আমরা বহুবার শুনেছি যে বাংলাদেশে তারা নির্বাচন চায় তারা চায় নির্বাচিত সরকারের সাথেই তারা তাদের যাবতীয় সব ডেলিং করবেন কেমন নির্বাচন চায় সেটা এক ধরনের তাদের বক্তব্য আছে প্রশ্নটা করতে চাই দুটো ইস্যু নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এটা ভারতের নির্বাচন যাওয়ার সাথে রিলেটেড ভারতে আসলেই বাংলাদেশে নির্বাচন চায় এটা একটা প্রশ্ন আরেকটা সাম্প্রতিক সময় পেয়ার নিয়ে মানে আমাদের সংসদ নির্বাচনে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন হতে হবে সেটা নিয়ে যে আন্দোলন চলছে সেই আন্দোলনটা আদতে আদতে কার পারপাস সার্ভ করছে বা যদি সরাসরি বলে এটাকে ভারতের পারপাস সার্ভ করছে না সেটা প্রশ্নের জবাব খুঁজতে চাই যেটা যে প্রাথমিকভাবে কথা বলবো সেটা হচ্ছে নির্বাচন নিয়ে তারা সবসময় বাংলাদেশে নির্বাচিত সরকার চেয়েছে বলে বলছে তাদের যুক্তি আছে যুক্তিটা তারা যেটা সামনাসামনি দেয় সেটা হচ্ছে তারা বাংলাদেশ সরকারের সাথে যখনই আলোচনা করতে যায় তখন বাংলাদেশ সরকারের কার সাথে কথা বলবেন মানে তারা বলতে চান যে সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার্স আছে যেমন সরকার আছে উপদেষ্টা পরিষদ আছে সেনাবাহিনী আছে স্টুডেন্টস আছে কথাটা খুব বেশি ভুল না মানে এই সরকারের আসলে এটা একটা মেজার সংকট যে সরকারের বিভিন্ন জায়গায় পাওয়ার সেন্টার্স আছে তো এটা তারা যুক্তি হিসেবে আনে কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আসলে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনুসের সরকারটাই প্রথম এসছে এবং সেই সরকারটা আমি বহুবার বলেছি ডক্টর ইউনুসের অনেক সমালোচনা থাকলেও ভারতের ক্ষেত্রে তার স্ট্যান্স ওয়াজ এক্সেলেন্ট সেই কারণেই ভারতের সাথে তিনি যখন একেবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলেছেন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা চেয়েছেন মানে ডক্টর ইউনুস অনেক বাড়াবাড়ি কিছু করেছেন তা না কিন্তু বেসিকটুকুই যখন চেয়েছেন একটা স্বাধীন রাষ্ট্র যা চায় সেটা ভারতে ভাল লাগে নাই ভারত শেখ হাসিনার মতো একটা স্লেভ চেয়েছে স্লেভ যখন হলো না ভাল লাগে নাই সো সাথে আসলে তারা কাজ করতে কমফোর্টেবল না সেই জন্য একটা নির্বাচিত সরকার তাদের জন্য মন্দের ভালো কিন্তু এটাই তাদের মানে বেস্ট অপশান কিনা সেই প্রশ্ন আমি করছি নির্বাচন নিয়ে বরাবর যা বলে বিশ আগস্ট আবারও একই রকম বিবৃতি দিয়েছে তারা বলছে ভারত আবার জানাতে চায় আমাদের প্রত্যাশা হলো বাংলাদেশের দ্রুত অবাধ শান্তিপূর্ণ ইনক্লুসিভ নির্বাচন হোক যেখানে মানুষ তাদের রায় দিতে পারবে এবং মানুষ কী ভাবছে তা বোঝা যাবে ইনক্লুসিভ আমরা বুঝতে পারি আওয়ামী লীগকে বোঝায় কিন্তু আওয়ামী লীগ যে নির্বাচনে থাকতে পারছে না এটা এখন ভারতের লোকজন স্বীকার করতে শুরু করেছেন আমি এখানে একজনের বক্তব্য আছে সেটা পড়ব বাংলাদেশকে নিয়ে যখনই ভারতে কথাবার্তা হয় মূলত কয়েকজন হাই কমিশনার সবচেয়ে বেশি কথা বলেন ভিনাসি মানে যারা বাংলাদেশে কাজ করেছেন ভিনাসিকর আছেন পঙ্কজ সারণ আছেন হর্ষবর্ধন সিংলা আছেন রঞ্জন চক্রবর্তী আছেন মানে মানে আওয়ামী তারা আমি আগেও মানে শেখ হাসিনার সময় তারা যখন কথা বলতেন আমি মোটামুটি নিশ্চিত ছিলাম এখনও আছি যারা আওয়ামী লীগের বেতনভুক্ত কর্মচারী ওখানে বসে বসে বেতন পান এবং বসে বসে শেখ হাসিনা কেন থাকা জরুরি নির্বাচন ছাড়াও সে আলাপ করতেন আর এখন যে ন্যারেটিভটার কথা বলছি যে শেখ হাসিনাকে উগ্রবাদী ধর্মীয় উগ্রবাদীরা খেয়ে দিয়েছে তাকে পালাতে বাধ্য করেছে এবং তার সরকারটা সরকার একটা উগ্রবাদী সরকার মাহফুজ আলম ভিজবুত তাহারির ইত্যাদি ইত্যাদি কিন্তু এর মধ্যে একজন মোটা দাগি একাডেমিক আমরা তাকে কিছুটা গুরুত্ব দিতাম এক সময় শ্রীরাধা দত্ত কিন্তু উনি আসলে বিজেপির লোক আপনার এখন একটা ইউনিভার্সিটিতে উনি টিচার আছেন ওপি জিন্দাল ইউনিভার্সিটি তার আগে তিনি বিবেকানন্দ ফাউন্ডেশনের একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে যেটা মূলত বিজেপির অ্যাফিলিয়েটেড বা অ্যালাইন্ড একটা থিঙ্ক ট্যাঙ্ক সেখানে উনি কাজ করতে সাউথ এশিয়ান ডেসকে শ্রীরা দত্ত বাংলাদেশে এসেছিলেন কিছুদিন আগে সেখানেও নির্বাচনের কথা বলেছেন আমি এই যে ডয়চাভেলার এই রিপোর্টেও তিনি নির্বাচনের কথা বলছেন তিনি এভাবে বলছেন বাংলাদেশে নিষেধাজ্ঞার কারণে আগামী নির্বাচনে আওয়ামী লীগ লড়তে পারবে না এটা ধরে নেওয়া যায় এই পরিস্থিতিতে ভারতের প্রথম চাওয়া বাংলাদেশে একটা স্টেবল বা স্থায়ী সরকার গঠিত হয় বাংলাদেশের স্টেবল সরকার ভারত চায় কি না সেটা নিয়ে আমার সিরিয়াস প্রশ্ন আছে আমি সেই জায়গায় আসবো আরেকজন সাংবাদিক একই রকম কথা বলছে শ্রীরাধা বলছেন ওনার একটা চয়েস আছে ভেরি ইন্টারেস্টিং এবং আমার ধারণা শ্রীরাধার এই বক্তব্য অনেকে ব্যবহার করে বিএনপির বিরুদ্ধে কেন বলছি একটু পড়ি শ্রীদা মনে করেন বর্তমান পরিস্থিতিতে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের ক্ষেত্রে ভারত বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাইবে কারণ জামায়াত ও এনসিপিকে নিয়ে ভারত খুব বেশি আত্মবিশ্বাসী নয় জামায়াত এনসিপি কে চাইবে না চাইবে না জামায়াত ভালো করুক এটা চাইবে না আমি আসলে এটাকে প্রশ্ন করে রাখতে চাই একদম ভালোভাবে রাখতে চাই যাই হোক পরবর্তীতে শ্রীর আরও বক্তব্য আছে যে এনসিপির সাথে জামায়াতের সাথে তার অবস্থা ভালো না যোগাযোগ ভালো না আমরা একটু খেয়াল করি নির্বাচন নকশ্র চেতে থাকার চেয়ে মন্দের ভালো হতে পারে কিন্তু ভারতের জন্য সবচেয়ে সবচেয়ে ভালো হবে যদি বাংলাদেশে একটা অ্যানার্কি হয় নৈরাজ্য হয় এবং ভবিষ্যতে বাংলাদেশে একটা দুর্বল সরকার থাকে যদি নির্বাচন হয় এই জায়গাটা মনে রাখতে হবে নির্বাচন না হওয়া খুবই ভালো অপশন এনার কি সুবিধা কী এনার কি যখন হবে আমরা মারামারি করবো নিজেদের মধ্যে আমরা নানা রকম খেয়সের মধ্যে জড়িয়ে পড়ব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ঠিকঠাক মতো সাক্ষী আছে তা এমনি শেষ করে দিয়ে গেছে ওগুলো আরও খারাপ পরিস্থিতিতে যাবে এর মধ্যে আওয়ামী লীগ ঢুকবে আওয়ামী লীগের টাকা আছে আওয়ামী লীগ কিছু লোকজন আছে তারা নামবে ভারতের এজেন্সির র নামবে নেমে এমন খেয়স তৈরি করতে পারে সেই খেওসের মধ্যে খুবই সম্ভাবনা আছে সংখ্যালঘু সংখ্যালঘু না আমরা স্পেসিফিকলি হিন্দু বলা দরকার কারণ ভারত মূলত হিন্দুদের জন্যই কনসার্ন তাদের উপরে হামলা হতে পারে ব্যক্তির ওপরে বাড়ির ওপরে মন্দিরের এনিথিং কেউ যদি যথেষ্ট বাড়িয়ে নেওয়ার পর্যায়ে চলে যাওয়া যায় ভারতের কোনো না কোনো ধরনের ইন্টারভেনশনের প্রোবাবিলিটিও তৈরি করা যেতে পারে আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলছি আজকে একটু ছোট করে বলে রাখি রাশা যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে তার রাসান ভাষাভাষী লোকজনকে তারা অত্যাচারিত হচ্ছে তারা কোনো না কোনোভাবে চাপের মুখে আছে এই ন্যারেটিভ দিয়ে ইনভেইট করে এবং সে নিজেকে রাশিয়ান স্পিকিং পিপলের কাস্টেডিয়ান মনে করে ভারত কিন্তু এই অঞ্চলে হিন্দু জনগণের কাস্টেডিয়ান তাকে বলে এটা অলরেডি বলছে সমানে বলছে আজকে আর বিস্তারিত বলছি না সুতরাং সেই ন্যারেটিভ তৈরি করে রাখছে যে এবার হচ্ছে তা বলছে না কোনো একদিন ভারত এই বাহানায় এই কাজটা করতে পারে যাই হোক এই এনআরকির মধ্যে তখনই চলতে থাকবে তখন আমেরিকে ফিরে আসার পথ সহজ হবে বাংলাদেশে নির্বাচন যদি না হয় তখন কি হবে তখন কি সেনাবাহিনী আসবে এই সরকার কি হবে অসংখ্য অসংখ্য ইস্যু তৈরি হবে এবং মানুষ বিরক্ত হয়ে একটা পর্যায়ে আমেরিকার প্রতি দসিম প্যাটি ফিরে আসবে যে দুর্নীতি করুক দুই নাম্বারে করুক নির্বাচন নষ্ট করুক যাই করুক একটা স্টেবিলিটি দিয়েছে কারণ আনস্টেবল অবস্থা থাকার চেয়ে খারাপ কোনো কিছু স্ট্রিটের জন্য হয় না সো ভারত এটা আমেরিকে ফিরে আনার জন্য আনস্টেবল অবস্থা থাকা ভারতের জন্য সবচেয়ে ভালো সিরাজ এসে বলছেন জামায়াতে ইসলামী চাইতে বিএনপি হওয়া ভালো হবে আমি মনে করি না মানে জামায়াত ইসলামী নির্বাচিত হলে ভারতের বিজেপির বিশেষ করে ভারতের বলছিলাম বিজেপির লাভ আছে অন্তত না জিতলেও তাদের যদি সিগনিফিক্যান্ট নাম্বার অব সিটস পায় সেটাও তাদের ন্যারেটিভের জন্য খুব সুবিধা যে বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ মাথার যারা দিয়েছে দিচ্ছে এটা তাদের ডোমেস্টিক পলিটিক্সের জন্য খুব বড়ো সুবিধা হবে এবং ইন্টারন্যাশনালিও সরকারকে চাপে ফেলার জন্য খুব ভালোভাবে কাজ করবে বাংলাদেশের সীমান্তবর্তী যে রাজ্যগুলো আছে সেগুলো তো বটেই পুরো ভারতের বিভিন্ন জায়গায় রাজনীতির জন্য তাদেরকে সুবিধা দেবে বিশেষ করে বহুবার বলেছি পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন ছাব্বিশ সালের মার্চ এপ্রিলের দিকে হচ্ছে এবং মোদি এই এই রাজ্যটা তাকে যে তার জন্য ইগো বানিয়ে ফেলেছেন গত নির্বাচনের সময় তিনি কোভিড ছিল কোভিড প্রোটোকল ছিল প্রচণ্ড সমালোচিত হয়েও তিনি প্রায় বিশ বার জনসভা করেছেন প্রকাশ্যে এবং তার দুই সবচেয়ে মানে তারপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচিত যে দুইজন তার দলের অমিত শাহ এবং যোগী আদিত্যনাথ দীর্ঘ সময় ওখানে এবার তারা চেষ্টা করবেন এটা তাদেরকে সাহায্য করবে বলে আমি সত্যি মনে করি তো জামাত জিতলে ওদের ক্ষতি হবে না জামাতের এক সময় তীব্র বিরোধী ছিল আমাদের মনে রাখতে হবে রাজনীতিতে সেটা ডোমেস্টিক হোক ইন্টারন্যাশনাল হোক স্থায়ী শত্রু মিত্র আসলে হবে না স্বার্থ যদি কেউ কেউ যদি তার স্বার্থ নিশ্চিত করে তার পারপাস সার্ফ করে নতুন ধরনের বন্ধুত্ব হতে পারে এবার আমি আসছি পেয়ারের কথা বলে মানে সংসদ নির্বাচন বা লোয়ার হাউস যেটা আমাদের আপার হাউস হয় তাহলে সংসদটা এখন লোয়ার হাউস হয়ে যাবে সেই পিয়ারটা কেন এবং এটা আহতে ভারতের পারপাস সার্ফ করছে কিনা আমি প্রায় বলছি যে এটা আসলে একটা বার্গানিক চিপ বাস্তবে পিয়ার না হলে নির্বাচনে যাব না ধরনের যে আলাপ জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন এরা দিচ্ছেন এটা আসলে আমি মনে করি যে একটা চাপের জন্য কিন্তু যদি না হয় তাহলে তখন কী দাঁড়াচ্ছে ধরলাম বাংলাদেশে পিয়ারের নির্বাচন হলো এটা ভারত খুব চেপে কারণ আনস্টেবল সরকার আবারও বলছি সে ভারতের চাপের কাছে নথি স্বীকার করবে নেপালে পিয়ার নিয়ে যখন আলাপ হচ্ছে সামান্য একটা তথ্য অনেকে খেয়াল করেছি এর মধ্যে মানে এই তাদের নতুন সংবিধানের পর সতেরো বছরে বার সরকার পরিবর্তন হয়েছে এবং আরেকটা তথ্য সেটা হচ্ছে সেই সরকারটার মেয়াদ সর্বোচ্চ ছিল সেটা ছিল সাড়ে তিন বছরের মতো এর বাইরে আর চারটা সরকার ছিল যেটা এক বছর পার করতে পেরেছে মানে পাঁচটার বাইরে সব সরকারের মেয়াদ তেরোটা যদি আটটা হয় আটটা এক বছরের নিচে ছিল এই হচ্ছে পিয়ারের অবস্থা আনস্টেবল সরকার খুব চাইবেন তারা কারণ যত আনস্টেবল সরকার হবে ততই আওয়ামী লীগকে ফিরিয়ে আনা তাদের জন্য সহজ হবে সেটা কোন ফর্মে ফেরাবেন সেটা তারা সিদ্ধান্ত নেবেন নানান খবর আসছে রাহুল প্রিয়াঙ্কা মডলে শেখ হাসিনা তার পুত্র এবং কন্যাকে দিয়ে ফেরত আনাতেছে চান আলাপ করবো আদৌ কাজ করবে কিনা তো এটা একটা ব্যাপার এটা ধরে নিলাম যে এটা না কিন্তু এই যে পিয়ারের দাবিতে এখন মাঠে নামা হচ্ছে এটা যদি শেষ পর্যন্ত গৃহীত নাও হয় সেই সম্ভাবনা আসলে আমি দেখি না কিন্তু যদি নাও হয় এই যে মাঠে নামা হলো কেওস তৈরি হলো বিএনপির সাথে সংঘাতের মতো পরিস্থিতি তৈরি হলো এগুলো প্রত্যেকটা আমাদের পলিটিক্যাল পরিবেশটাকে নষ্ট করছে এটা খুব জরুরি কথা আমরা ধরে নিলাম এই আন্দোলন হলো কিন্তু এই যে জামায়াত ইসলামী একটা উদ্ভট দাবি এটা উদ্ভট বলছি বাংলাদেশের মতো প্রেক্ষাপটে আমাদের প্রচুর আলোচনা হয়েছে সেটা আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম আমি এটা নিয়ে কথা বলতে পারি আবারও বা ওই ভিডিওটা আমি হয়তো আবার পরে এখানে আপনাদের দিয়ে রাখবো যদি পাই যাই হোক তো এইটা চাওয়ার মাধ্যমে বিএনপির সাথে জামায়াতের একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে মেজর কনফ্লিক্ট তৈরি হচ্ছে শত্রুতার পরিস্থিতি তৈরি হচ্ছে নির্বাচন আর অল্প কয়দিন বাকি এর মধ্যে জামায়াত মাঠে মুভমেন্ট করছে তো এগুলো দিনের শেষে ভারতের পারপাস সার্ভ করছে এবং ভারতের এজেন্ডা এখানে আমি মনে করি যে ফুলফিল্ড হচ্ছে এটা খুবই অ্যালার্মিং জায়গা এখন কেউ বলতে পারে জামায়াত ইসলামী কি জেনে শুনে এটা করছে নাকি তারটা করতে গিয়ে পারপাস পার্স হচ্ছে এসব আপনারাও একটু খোঁজার চেষ্টা করুন আমি এটুকু বলে রাখতে চাই কোনো এক সময় কারোর সাথে বিরোধিতা ছিল বা শত্রুতা ছিল বলে সেটা কখনো বন্ধুত্ব হতে পারবে না সেটা কোনো দিন কেউ তার সাথে অ্যালাইড হতে পারবে এটা বলা যায় না এটা হয় না জামায়াত ইসলামী ক্ষমতায় যাওয়ার ফাইট করার চিন্তা করছে এখন পাঁচ আগস্ট পরবর্তী সময় তাদের চিন্তা করাই উচিত সব দলই করে কিন্তু জামায়াত এখন অনেক বেশি স্বপ্ন দেখছি বিশেষ করে ডাকসু হোক জাকসো নির্বাচনের পর এবার না হোক তার পরের বার তো তাদেরও আসলে ভারতের এক্সিস্টেন্সকে ইগনোর করে ভারতের সাথে শত্রুতা লাগিয়ে আসলে ক্ষমতায় যাওয়া থাকা কঠিন হবে সো যেভাবে ইসলামী সে চেষ্টা করতে পারে হোয়াট এভার ইট ইজ আমি এটুকু অন্তত ইউফেমিস্টিকলিও যদি বলি সেটা হচ্ছে এই মুহূর্তে লোয়ার হাউসের প্রপোশনাল প্রেজেন্টেশন যদি ইমপ্লিমেন্টেড হয় সেটা ভারতের পারপাস সার্ভ করবে যদি না হয় তার নামে আন্দোলন করতে গিয়ে যা যা হচ্ছে তাতে যে কেউ সবার সম্ভাবনা তৈরি হয়েছে তাতে যে দলগুলো আমাদের সম্প্রীতি নষ্ট হচ্ছে এগুলো প্রত্যেকটা ভারতের পার্টার সাফ করে বাংলাদেশের সবগুলো দল এখন বা আগামী নির্বাচন ঠিকঠাক হওয়ার পরও যদি মারাত্মক সংখ্যাতেও লেগে থাকে তার বেনিফিট আওয়ামী লীগ এবং ভারতের চাইতে কেউ বেশি পাবে না এটুকু বোঝার জ্ঞান আমাদের থাকা উচিত